আমি মানি মেসি সেরা, বাট আমার মন বলে আবার রোনালদো সেরা। খেলার মধ্য দিয়ে তো আসলে সৌহার্দ্য সম্প্রীতি বাড়ানো ছাড়া কমানোর কোনো উপায় নেই। আমার খুব ইচ্ছা ছিল যে ফুটবল, ক্রিকেট, ভলিবল এগুলো শিখাবো, বাট আমার টিম রাজি হয় নাই। আমাকে বলছে যে তুমি সারাদিন খেলার জন্য তোমার এক্সাইটমেন্ট আছে, মানে আসলে এসব শেখানো যাবে না। এখন হলো লিগামেন্ট বাঁচায় যতদিন খেলা যায় সেটা হলো প্রায়োরিটি। যেটা হয় না, দুই দুইটা করে আছি, সবসময় থাকে। আমি ব্রাজিল সাপোর্ট করি খেলার মধ্যে, আর ক্লাবের মধ্যে মাদ্রিদ সাপোর্ট করি, রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার ইউনাইটেড। আর ম্যানচেস্টারের খেলা দেখি প্রতিদিন কাঁদি, এখন কি আর করা, দুঃখের বিষয়। আচ্ছা দেখেন, এটা তো একটা কঠিন প্রশ্ন। আমি মানি মেসি সেরা, বাট আমার মন বলে আবার রোনালদো সেরা। আমি আবার মানে রোনালদো ফ্যান। আপাতত একাডেমিক জিনিসপত্র পড়ায় শেষ করতে পারতেছি না। আমার খুব ইচ্ছা ছিল যে ফুটবল, ক্রিকেট, ভলিবল এগুলো শিখাবো, বাট আমার টিম রাজি হয় নাই। আমাকে বলছে যে তুমি সারাদিন খেলার জন্য তোমার এক্সাইটমেন্ট আছে, মানে আসলে এসব শেখানো যাবে না অনলাইনে। আমি আপাতত একটু ব্রেক দিচ্ছি, বাট আমার ভবিষ্যতে ইচ্ছা আছে একটু বয়স বাড়লে হয়তো বা এটা। আরে আমরা সবকিছু এখন দশ মিনিট না, আমার বড় বড় ক্লাস হয়, মাঠে নিয়ে এসে খেলাবো ইনশাআল্লাহ। আমি তো জাস্ট আসলাম, আজকে ফার্স্ট প্র্যাকটিস ম্যাচ, আশা করছি ভালো কিছু হবে। এবং খেলার মধ্য দিয়ে তো আসলে সৌহার্দ্য সম্প্রীতি বাড়ানো ছাড়া কমানোর কোনো উপায় নেই। সো আমি খুব এক্সাইটেড, ফুটবল ম্যাচ ভালো হবে, কম ফাউল টাউল করে স্লাইড স্লাইড কম থাকলেই হবে, আমার মনে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। এখন হলো লিগামেন্ট বাঁচায় যতদিন খেলা যায় সেটা হলো প্রায়োরিটি। যেটা হয় না, দুই দুইটা করে আছি, সবসময় থাকে। আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াটা এখন আমাদের লাইফের একটা পার্ট হয়ে গেছে। আপনি মানেন না মানেন, একটা বৃহত্তর অংশ আপনার সোশ্যাল মিডিয়াতে কাটান। আমার বাবা এখন ফেসবুকে থাকে, আমার মা এখন YouTube দেখে, রাইট? সো এইটা এখন সবারই একটা লাইফের অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা পার্ট হয়ে গেছে। জায়গাটাকে যত সুন্দর রাখা যায়, যত ভালো content প্রমোট করা যায়, আপনার জার্নালিস্ট আপনার যত ভালো content প্রমোট করবেন, যত ভালো জিনিস দেখাবেন, তত আস্তে আস্তে এই জায়গাটা আরো সুশৃঙ্খল হবে, ভালো কন্টেন্টের চাহিদা বাড়বে, ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, ক্রিয়েটারদের পরিচয়টাও এখন যতটুকু তুচ্ছতাচ্ছিল্যভাবে নেয় এটাও হবে না, আরো প্রপারলি নিবে, ওভারঅল পুরো ইন্ডাস্ট্রিটা বেনিফিটেড হবে। একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠতে একটু সময় লাগে। আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিটা গড়ে হচ্ছে মাত্র চার পাঁচ বছর, সময় একটু দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আরো বড় হবে। দেখেন, নতুন পরিচয়, নতুন পেশা, নতুন কোনো কিছু যখন আসে, সবারই ওই জিনিসটা একটু মানিয়ে নিতে, ওই পরিচয়টা বহন করতে এবং ওই জিনিসটা আসলে মানে কি বলবো একসেপ্ট করতে টাইম লাগে। সো দেখেন, একটা নতুন জনরা, আগে কিন্তু content ক্রিয়েটার ছিল না, নামটা নতুন আসছে, পরিচয়টা পরিচয়টা নতুন আসছে। আমি, আমার ভাইও content ক্রিয়েটার, আমার বউ content ক্রিয়েটার, সো আমাদের নিজেদের পরিবারেও এটা বোঝাতে সময় লেগেছে। তো নিজেদের পরিবারেও যদি বোঝাতে সময় লাগে, আপামর জনসাধারণকে বোঝাতে তো সময় লাগবে। সেটা স্বাভাবিক, নতুন একটা যে কোনো জিনিস আসলে এটা একটু থাকে।
এই জনগণের জন্য একটা টিপস থাকবে কিনা অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে?
টিপস না, এইটা নিয়ে খুব একটা তার প্রত্যাশা নাই। আমি এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড, দৌড়াদৌড়ি নিয়ে, ম্যারাথন নিয়ে। আমি ট্রায়াথলন দেওয়ার ইচ্ছা আছে লাইফে। আমি রেগুলার দৌড়াই, রেগুলার ফুটবল খেলি, সো সে একটু হালকা বিরক্ত, সে আসলে খুব একটা প্রত্যাশা নাই।
ভাই ফোনটা একটু পিছনে নেন। ফ্রেম না।
না লুডো খেলি,
সামনে নিয়ে।
লুডো খেলি না, মানে বলছি এটা উদাহরণ।